আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট খামারে নতুন অতিথির আগমন ঘটেছে। এই অতিথিগুলো আমি বিক্রি করে দিব। আপনার যদি পছন্দ হয়ে থাকে এই চীনা হাঁস বা মাসকবি হাঁস, তাহলে আপনিও নিতে পারেন আমার কাছে থেকে। মাসকবি বা চীনা হাঁসের বাচ্চা নিতে চাইলে যোগাযোগ করুন নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট অতিথিগুলোর জন্য। আমার এই ছোট্ট খামারের জন্য আপনাদের কাছে সবসময় দোয়া চাই, যেন এই ছোট্ট খামার নিয়ে কাজ করতে করতে আমার এই ছোট্ট খামার অনেক বড় করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন, দেশ এবং দেশের বাহির থেকে আপনাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট খামারে আবারও নতুন অতিথি এসেছে, মাসকবি বা চীনা হাঁসের বাচ্চা। এই চীনা হাঁসের বাচ্চা আমার কাছে অনেকে চেয়েছিলেন যে আমি এই চীনা হাঁসের বাচ্চা বিক্রি করব কিনা। আমার প্রথম অবস্থায় চীনা হাঁসের বাচ্চা নিয়ে এসেছিলাম না, আমি ডিম থেকে চীনা হাঁসের বাচ্চা উৎপাদন করেছি। সেই ডিম থেকে চীনা হাঁসের বাচ্চা উৎপাদন এবং বাচ্চাগুলো বড় হয়ে ডিম দিয়েছে, সেই ডিম থেকে আবারও চীনা হাঁসের বাচ্চা। মাশাআল্লাহ, আপনাদের যদি কারো চীনা হাঁসের বাচ্চা লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের কাছে দিতে চাই ইনশাআল্লাহ। যদি কেউ শখ করে পালন করতে চান বা যদি খামারের জন্য নিতে চান, ওই পরিমাণ আমি দিতে পারবো না, কিন্তু শখের বসে যদি আপনি চীনা হাঁসের বাচ্চা পালন করতে চান তাহলে 2 জোড়া বা 3 জোড়া করে আমি দিতে পারবো। অনেককেই হয়তো 8 থেকে 10 জনকে আমি দিতে পারবো। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনার হাতে তুলে দেওয়ার জন্য এই ফুটফুটে সুন্দর চীনা হাঁসের বাচ্চাগুলো। চীনা হাঁসের বাচ্চাগুলোর বয়স আজকে 5 দিন। 5 দিন বয়সে চীনা হাঁসের বাচ্চা মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। এই চীনা হাঁসগুলো অনেক বড় সাইজের হয়। চীনা হাঁসের অনেক প্রজাতি আছে, বেশ কয়েক প্রকারের চীনা হাঁস আছে। সেগুলোর মধ্যে এই চীনা হাঁসগুলো সবচেয়ে বড় প্রজাতির একটা জাত আমার কাছে আছে। এই চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন অনেক লম্বা লম্বা হয়েছে, বেশ লম্বা দেখতেই মাশাআল্লাহ। চীনা হাঁসের বাচ্চাগুলোকে আজকে খাঁচায় দিয়ে দিলাম। এর আগে আরও চীনা হাঁসের বাচ্চা হয়েছে আমার এই ছোট্ট খামারে, তাদেরকেও আমি আলাদা করে দিয়েছি। ওই চীনা হাঁসের বাচ্চাগুলো নিয়ে ভিডিও করার সময় পাইনি আমি। আজকে এগুলো নিয়ে ছোট্ট একটি ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের ভিডিও করার কারণ হচ্ছে বাচ্চা বিক্রি করা। আমি চীনা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে দিব। যদি কেউ নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চীনা হাঁসের বাচ্চাগুলোর জন্য এখন খাবারের ব্যবস্থা করে দিব। খাবারের ব্যবস্থা আমি যা যা দেই এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের সঙ্গে তা শেয়ার করব ইনশাআল্লাহ। প্রথম খাবার দিয়েছিলাম তা হচ্ছে চিনি এবং লেবু দিয়ে পানি দিয়েছিলাম এবং লাইসোভিট তো আছেই। লাইসোভিট আমি এদেরকে নিয়মিতভাবেই দিয়েছি ইনশাআল্লাহ। এখন যে খাবারটা আমি দিব চিরা, মুড়ি এবং অল্প কিছু পরিমাণে ছোট ফিট একসঙ্গে মিক্স করে দিলে তাহলে খুব ভালোভাবে খাবে। তাইলে আপনি শুধু চিরাও দিতে পারেন এবং শুধু মুড়িও ভিজিয়ে দিতে পারেন, দেখবেন খাবে। কিন্তু আমি তিনটাই একসঙ্গে মিশিয়ে দিছি, কারণ বাচ্চাগুলোর বয়স আজকে 5 দিন হয়েছে, এজন্য আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দরভাবে খাচ্ছে, মাশাআল্লাহ। যেহেতু প্রচুর গরম, এই গরমের মধ্যে হাঁসের বাচ্চাদের জন্য সবসময় ঠান্ডা পানির ব্যবস্থা রাখবেন। আমি অন্ততপক্ষে প্রতি 4 ঘন্টায় একবার করে পানি পরিবর্তন করে দেই এই গরমের জন্য। গরমের মধ্যে আপনি প্রতি 4 ঘন্টায় পানি পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করবেন এবং খাবারগুলো পরিবর্তন করে দিবেন, তাহলে দেখবেন বাচ্চাগুলো খুব ভালোভাবে খাচ্ছে এবং দ্রুত বড় হচ্ছে। বাচ্চাগুলোকে যেহেতু নতুন খাঁচায় নামানো হয়েছে এই জন্য ভয় পাচ্ছে, মোবাইল সামনে নিলেই বাচ্চাগুলো দূরে সরে যাচ্ছে। আমি প্রথম যে 4 দিন দিয়েছি খাবার, তা শুধুমাত্র এই চিরা ভিজিয়ে দিয়েছিলাম এবং মুড়ি দিয়েছি একদিন। আজকেই প্রথম তাদেরকে চিরা, মুড়ি এবং ফিড একসঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। আস্তে আস্তে নিয়মিতভাবে তাদেরকে খাবারের পরিমাণ বাড়িয়ে দেওয়া হবে। একসঙ্গে বেশি খাবার দিবেন না, একসঙ্গে বেশি খাবার দিলে তাহলে বাচ্চাগুলো খাবার খাওয়ার চেয়ে নষ্টই বেশি করবে। এবং যখন ছোট থাকবে এই বাচ্চাগুলোর খাবার দেওয়ার সময় খাবারের পাত্রের নিচে অবশ্যই পেপার বা আপনি ছালা বিছিয়ে দিতে পারেন, যেন খাবার নিচে পড়লে ওই খাবারটাও খেতে পারে, তাহলে আপনার খাবার অপচয় হবে না। দেখুন একটু করে খাবার খাচ্ছে এবং আবার পানি খাচ্ছে, খাবার পানি তারা একসঙ্গেই খাচ্ছে। এখান থেকে খাবার মুখে নিয়ে গিয়েই তারা পানি খাচ্ছে। এই প্রচণ্ড গরমে তাদের জন্য পানি সবসময় প্রয়োজন। পানি সবসময় রাখবেন এবং তাপমাত্রা যেন বজায় থাকে। বাচ্চাগুলো দেখে যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। একদম স্বল্প মূল্যে আমি বাচ্চা বিক্রি করে থাকি। আমি আপনাদের কথা দিতে পারি যে এই চীনা হাঁসের বাচ্চাগুলো চীনা হাঁসের মধ্যে সবচেয়ে বড় জাতের চীনা হাঁসের বাচ্চা। হাঁস মুরগি বা যে কোনো পশু পাখি হোক, তাদের খাওয়ার অবস্থা দেখলেই বোঝা যায় যে বাচ্চা বা বড় হাঁস মুরগি হোক না কেন সুস্থ আছে কিনা। তারা যদি খুব ভালোভাবে খাবার খেয়ে নেয় তাহলে আপনি প্রথম দেখাতেই বুঝতে পারবেন যে এই বাচ্চাগুলো বা এই পশু প্রাণীগুলো সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। দেখুন একে একে প্রতিটা বাচ্চা এসে খাবার খাচ্ছে, খাবার মুখে নিয়েই দৌড় দিচ্ছে পানির দিকে, পানি খাচ্ছে। হয়তো আপনারা বলতে পারেন যে খাবার এবং পানি একসঙ্গে দিলে কি হবে, না এখনই এটা করা যাবে না, তাহলে এর মধ্যে যদি কোনো বাচ্চা উঠে পড়ে তাহলে তার শরীর ভিজে যাবে। এই গরমের মধ্যে যদি ভিজে যায় অবশ্যই ঠান্ডা লাগবে এবং ঠান্ডা লাগার কারণে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব সাবধানে এই বাচ্চাগুলোর খাবারের ব্যবস্থা করে দিবেন। আর প্রথম অবস্থায় পানি ছোট একটি বোতলের সঙ্গে দিবেন, যেন পানি কোনোভাবেই তাদের শরীরে না লাগে। বাচ্চাগুলোর বয়স যেহেতু 5 দিন হয়েছে এজন্য আমি বড় পট দিয়েছি এবং বড় একটা প্লেটের মধ্যে খাবার দিয়েছি। ছোট্ট বাটিতে দিলে তারা এখন খেতে পারে না, এজন্য বড় প্লেটে তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর খাবারটা যখন দিবেন আপনি হালকা করে ভিজিয়ে দিবেন যেন খুব সুন্দরভাবে খেতে পারে এবং পানিটা তার কাছেই রাখবেন। বাচ্চাগুলো বড় হওয়ার পর কী কী করতে হবে এসব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আলোচনা করব ইনশাআল্লাহ। দেশি হাঁস মুরগি এবং আপনার পছন্দের পোষা প্রাণী নিয়ে নিয়মিতভাবে আলোচনা হবে। নিয়মিত ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।